আজকের রেসিপিতে শেয়ার করব বউয়া ভাত বা খুদের ভাত। আর এখানে আমি চার পদের ভর্তা বানিয়েছি, এই ভর্তাগুলোর রেসিপিও আজকের এই রেসিপিতে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। মাঝে মাঝে কিন্তু এমন রেসিপিও করতে ভালো লাগে। তা আমি হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তো এর জন্য এখানে সিদ্ধ যে খুদের চাল পাওয়া যায় সেটা দুই কাপ নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এর মাঝে সয়াবিন তেল দিয়েছি, এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এখানে তিন চারটা বড় সাইজের রসুনের কোয়া কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি চারটা ফালি করে দিয়ে দিয়েছি। এখন হালকা একটু ভেজে নিয়েছি। এরপর আগে থেকে ধুয়ে নেওয়া খুদের চাল দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে আমার এই খুদের ভাত খেতে খুবই মন চাইতেছিল, তো আমি ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করে শেষমেশ আমার পছন্দের একটা রেসিপি পেয়েছি আর সেখান থেকেই কিন্তু আমি এই বওয়া ভাত বা খুদের ভাতটাই রান্না করতেছি। তো এখানে হচ্ছে ভালো করে আমি চালটা ভেজে নিচ্ছি। এরপর এখানে চালের ডাবল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি যে চালটা নিয়েছি এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, এর জন্য যতটুকু পরিমাণে চাল তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। আর এখানে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢেকে রেখে দিব। আর এই পানিতে কিন্তু চালটা বেশ ভালোভাবে সিদ্ধ হবে, সেই সাথে ঝরঝরাও হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এর মাঝে কিন্তু ভাতটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে চুলোর আঁচটা একদমই কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদমই মানে ভাতটা হয়ে যাওয়া পর্যন্ত। তো আমি আরেকটু ঢাকনা খুলে দেখতেছিলাম যে কি পর্যায়ে আছে। তো এই যে ভাতটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ঝরঝরা হবে। অনেকে এখানে হচ্ছে হলুদের গুঁড়ো ব্যবহার করে মানে কালারফুল দেখার জন্য, তো আমি আর হলুদের গুঁড়োটা দেইনি। তো এখানে কিন্তু আমার খুদের ভাত রান্না হয়ে গেছে। এখন আমি বাদামের ভর্তা করব, এর জন্য এখানে এক কাপ পরিমাণে বাদাম নিয়েছি আর বাদামটা কাঁচা। এখন আমি টেলে নিচ্ছি। আর এটা টালা হয়ে গেলে দেখবেন বাদামের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে আমি ঠান্ডা করে খোসাটা ফেলে দিব। অন্য একটা পাতিলে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর সেই সাথে দিয়ে দিব এখানে গোটা রসুন আর হচ্ছে দুই রকমের মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ। আর পেঁয়াজটা আমি একটু বড় করেই কেটে দিয়েছি। এখন এই তেলের মাঝে এগুলো আমি ভেজে নিব। কালারটা পরিবর্তন হলে এবং সব কিছু সিদ্ধ হলে আমি নামিয়ে নিব। এই যে এ পর্যায়ে নামিয়ে নিব। এরপর হচ্ছে চিংড়ি মাছ ভেজে নিব। আজকে আমি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা করে দেখাচ্ছি। তো এখানে তিন পিস চিংড়ি মাছ আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর একই তেলে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা টমেটো আমি চার ভাগ করে নিয়েছি। এখন চুলোর আঁচটা একদমই কমিয়ে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। উল্টে পাল্টে আমি সিদ্ধ করে নিচ্ছি।
টমেটোর ভিতরে যে পানিটা আছে সেটাও কিন্তু শুকিয়ে ফেলতে হবে, একদমই শুকনো শুকনো হলে নামিয়ে নিব। এখন ভর্তাগুলো করব, এর জন্য এখানে প্রথমে ধনিয়া পাতার ভর্তা করব। তো প্রথমে ধনিয়া পাতা ভালো করে ধুয়ে পানি শুকিয়ে এরপরে আগে থেকে যে মশলা আমি ভেজে রেখেছি সেই মশলা দিয়েছি, লবণ দিয়েছি। এখন জাস্ট ব্লেন্ডার করব। শর্টকাট উপায়ে আমি এই ভর্তাগুলোই করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে করতে পারবেন। এভাবে ধনিয়া পাতা করে দেখবেন কালারটা জাস্ট অসাধারণ হবে, আর সেই সাথে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এরপর আবারও একটু ভাজা মশলা দিয়েছি, আর ভাজা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটাও শিলপাটায় বেটে নিতে পারবেন, তবে আমার কাছে হচ্ছে সহজভাবে ব্লেন্ডারটাই মনে হয়েছে জন্য ব্লেন্ডার করে নিচ্ছি। এরপর টমেটোটাও দিয়ে দিচ্ছি, চাইলে টমেটো হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবেন এবং হচ্ছে ম্যাশ করার পর এখানে একটু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে বাদও দিতে পারবেন। এখানে টমেটো ভর্তা হয়ে গেছে, আর ভর্তাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, আর খেতে জাস্ট অসম্ভব মজা, আসলে কি বলবো। যাই হোক, এখন বাদামের ভর্তা করতেছিলাম শিলপাটায়। তো সব রকম মশলা লবণ দিয়ে আমি এই ভর্তাগুলো বেটে নিয়েছি। আর এখন আমি প্লেটে হচ্ছে খুদের ভাত নিয়ে নিচ্ছি, আর ভাতটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর দেখেন কতটা ঝরঝরা হয়েছে। আমার এই ভর্তা এবং খুদের ভাতের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।